আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, মেইন বিষয়টা নিয়ে যেটা হয় সেটা হচ্ছে সুমন ভাইকে হচ্ছে মার্ডার হচ্ছে, হত্যা করার হচ্ছে হুমকি দেওয়া হয়েছিল। সেই প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধন। আমরা চা বাগানের, চাঁদপুর চা বাগানের সকল চা শ্রমিকরা হচ্ছে এ বিষয় নিয়ে আন্দোলনে নেমেছি আজকে। শুরুটা হচ্ছে আমরা ছোট থেকে করছি, তবে শেষটা যে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা এখন বলতে পারছি না। তো আমাদের সকলের একটাই দাবি থাকবে, যারা সুমন ভাইকে হত্যা করার হুমকি দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী যেন তাদেরকে দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনে। এবং আমাদের দেখার বিষয় আছে অবশ্যই যে এই পাঁচজন কারা, যারা হচ্ছে সুমন ভাইকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিতে পারে। ছোটখাটো মানুষ তো ভাই আর মেরে ফেলার হুমকি দিতে পারে না। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি যে এর পেছনে অনেক বড় কোনো রহস্য আছে। আর পাঁচজন দিয়ে যে সুমন ভাইকে মেরে ফেলতে পারবে এটাও কিন্তু না। এর পেছনে আমার মনে হয় আরো অনেক বড় বড় রাঘব বোয়ালেরা আছে, যাদের মনে হয় স্বার্থে আঘাত পড়েছে সুমন ভাইয়ের কথাতে, সেজন্য এই কাজগুলো তারা করতে চাইছে। তো আমরা চা বাগানের পক্ষ থেকে এইটাই বলতে চাচ্ছি যে আমরা চা বাগানের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমাদেরকে জাগাবেন না। আপনারা জানেন যে আমরা যখন মজুরি বৃদ্ধির আন্দোলন করেছিলাম, তখন কিন্তু রাজপথে আমরা না খেয়ে একটানা 20-25 দিন আন্দোলন করেছিলাম। আপনারা আমাদেরকে যদি সেম পরিস্থিতিতে নামাতে চান, তাহলে কিন্তু আমরা সেম কাজটাই করব। একটানা আমরাও হচ্ছে তীব্র আন্দোলন গড়ে তুলব। শুধুমাত্র চাঁদপুর চা বাগানে নয়, প্রতিটা চা বাগানের আমরা যারা চা শ্রমিকরা আছি, আমরা রাজপথে নামবো। দরকার পড়লে আমরা হচ্ছে রাস্তা অবরোধের পদক্ষেপ নিতে বাধ্য থাকবো, যদি আইনের আওতায় এই আসামিদেরকে না আনা হয় এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়। আমরা না খেয়ে দরকার পড়লে আন্দোলন করব। আমরা চাই যারা হচ্ছে সুমন ভাইকে মেরে ফেলার হুমকি দিয়েছে, তাদেরকে দ্রুত হচ্ছে আইনের আওতায় আনা হোক। দেশটা শান্তিপ্রিয় দেশ, আমরাও জানি বাংলাদেশটা শান্তিপ্রিয় দেশ, আমরা চা বাগানের মানুষগুলো শান্তিপ্রিয়। আমরা চাই না কোনো ঝামেলা করতে, আমরা চাই না কোনো রাহাজানি করতে, আমরা চাই না কোনো মারামারি করতে। আমাদেরকে বাধ্য করবেন না রাজপথে নামতে। আমরা শুধু চাইছি যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমি ব্যক্তিগতভাবে কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের নির্বাচনের সময় বিপক্ষে ছিলাম, কিন্তু এখন আমি তার পক্ষে আছি। কেননা একটা মানুষ কতটা ভালো হলে পরে চা বাগানের মতো মানুষের জন্য চিন্তা করতে পারে। আসলে ব্যারিস্টার যদি পাশ না করতো তাহলে সেটা আসলে বুঝতে পারতাম না। অনুতপ্ত হচ্ছি এখন যে কেন তার পক্ষে আগে কাজটা করলাম না। যাই হোক, আমরা যেহেতু সবসময় নৌকার জন্য কাজ করে এসেছিলাম, তাই নৌকার সম্মান রক্ষাতে আমরা হচ্ছে নৌকার পক্ষে কাজ করেছিলাম। তবে এখন আমরা সবাই দল মত নির্বিশেষে সবাই ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আছি, ভবিষ্যতেও থাকবো এবং ততদিন পর্যন্ত সাথে থাকবো যতদিন না পর্যন্ত যারা হুমকি দিয়েছে মেরে ফেলা তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা তার সাথে থাকবো। এবং দূর দূরান্ত থেকে যারাই আছে, আমাদের লাইভগুলো দেখছে, আমরা আশা করছি তারাও হচ্ছে তাদের প্রতিটা জায়গা থেকে প্রতিবাদ জানাবে এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে থাকবে। ব্যারিস্টার সুমন ভাই এমন একটা মানুষ, মানে নিজে না খেয়ে অন্য মানুষের মুখে আহার তুলে দেওয়ার মতো মানুষ তিনি, এরকমের মানুষ। আসলে সাদা মনের মানুষ, যেটা আমরা প্রথমে বুঝতে পারিনি, সেটা এখন অনুভব করতে পারছি। আর ব্যারিস্টার সুমন যদি মরে যায়, তাহলে আমি মনে করি আরো 150 বছর গেলেও বা আরো ব্যারিস্টার সুমন জন্ম হবে কিনা তার আসলে নিশ্চয়তা নেই। কেননা এই ব্যারিস্টার আসতে অনেক দিন সময় লেগেছে। আমরা এই ব্যারিস্টার সুমন ভাইকে হারাতে চাইছি না, আমরা চাইছি ব্যারিস্টার সুমন ভাই আরো হাজারো ব্যারিস্টার সুমন তৈরি করে যাক, আরো হাজারো ব্যারিস্টার সুমন তৈরি করে যাক, আরো হাজারো ব্যারিস্টার সুমন হচ্ছে এরকম মানুষের জন্য কাজ করুক এবং নিরীহ মানুষের পাশে দাঁড়াক, এটুকুই বলবো। আমরা ব্যারিস্টার সুমন ভাই, আমরা সবাই আপনার সাথে আছি, আপনি ভয় পাবেন না, আমরা সবাই আপনার সাথে আছি, শেষ পর্যন্ত সাথে থাকবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। একটা শুধুমাত্র ছোটখাটো দিয়ে শুরু হয়েছে, শেষটা অনেক কঠিন হবে। ধন্যবাদ সবাইকে।
সুমন ভাই কিছু হলে, সুমন ভাই কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাই যেখানে, সুমন ভাই যেখানে,
আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে।